কার্তিক পুজোর বিধি, কার্তিক পুজোর মাহাত্ম্য, কার্তিক পুজোর নিয়ম, কার্তিক পুজোর প্রয়োজনীয় উপকরণ সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিভিন্ন পুজো পার্বণের মধ্যে কার্তিক পুজো একটি উল্লেখযোগ্য পুজো পার্বণ। এই পুজো অনেক সময় সন্তান কামনায় বা সুন্দর স্বামী কামনায় পালন করা হয়ে থাকে। kartik মাসের শেষ দিনে এই kartik ঠাকুরের পুজো অনুষ্ঠিত হয়, যিনি পুরাণের যোদ্ধা হিসাবে এবং দেব সেনাপতি হিসাবে পরিচিত ছিলেন। পুরাণের কাহিনী অনুসারে জানা যায়, kartik ছিলেন মহাপরাক্রমশালী একজন যোদ্ধা। তারকাসুরকে বধ করা দেবতাদের পক্ষে যখন সম্ভব হয়ে উঠছিল না, তখনই দৈব বলে প্রাপ্ত অজেয় শক্তির অধিকারী kartik ঠাকুর তারকাসুরকে বধ করেন। সেই থেকে তিনি দেব সেনাপতি হিসাবে সকলের কাছে পূজা পেয়ে থাকেন। আর এই ঘটনা স্কন্দপুরাণে সবিস্তারে উল্লেখ রয়েছে। kartik ঠাকুরের অনেক নাম আছে, যেমন ধরুন কৃতিকাসুত, কুমার, দেবসেনাপতি, গৌরীসুত, অম্বিকেয়, শক্তিপাণি ইত্যাদি ইত্যাদি। পুরাণ অনুসারে kartik ঠাকুরের গায়ের রং হলুদ বর্ণের। কার্তিকের বাহন হল ময়ূর। তিনি সাধারণত বাংলায় চিরকুমার নামেই পরিচিত। কার্তিকের নাকি 6টি মাথা, তাই তাকে আবার ষড়াননও বলা হয়ে থাকে। কার্তিকের হাতে থাকে ধনুক, তীর এবং বর্ষা। কার্তিকের চেহারা অত্যন্ত সুন্দর এবং বলিষ্ঠ, সেই জন্য kartik puja করে দম্পতিরা সুন্দর ও বলিষ্ঠ চেহারার সন্তান প্রার্থনা করে থাকেন। কার্তিককে চিরকুমার বলা হলেও কোনো কোনো জায়গায় কার্তিকের বিয়ের কথা উল্লেখ রয়েছে। ব্রহ্মা এবং সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী কার্তিকের স্ত্রী হিসাবে অনেকেই জানেন। kartik puja করতে কি কি লাগে? kartik পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলোর প্রয়োজন সেগুলো হলো ছেলেদের জামা, বাচ্চাদের খেলনা, ব্যাট বল, বাঁশি, গুলি ইত্যাদি। এছাড়াও লাগে স্লেট, খড়ি, পেন্সিল, বর্ণপরিচয় বই, তীর ধনুক, ময়ূরপুচ্ছ বা ময়ূরের পালক। এছাড়া লাগে সিঁদুর, বরণ আঙ্গুরীয় 3টি, যজ্ঞোপবীত 10টি, তিল, হরিতকি একটি, পঞ্চাগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, একটি বরণডালা, ঘট একটি লাগে, কুণ্ডহাড়ি একটি, একসরা আতপ চাল, তেকাঠা, শীষযুক্ত ডাব, তীর, ঘট আচ্ছাদন গামছা, ফুল, মধুপর্কের বাটি, ঘি, মধু, দই। এছাড়া নৈবেদ্য ও কুচানো নৈবেদ্য, বিষ্ণু পূজার ধুতি, কার্তিকের ধুতি, ময়ূর পূজার ধুতি। হোমের জন্য বেলপাতা 108টা অথবা 28টি হলেও চলবে। ভোগের জন্য বিভিন্ন দ্রব্য, ফুলের মালা, হোমের জন্য কাঠ, পূর্ণমাত্র এবং ব্রাহ্মণের জন্য দক্ষিণা ইত্যাদি। এবার আসি kartik পুজোর নিয়মাবলী। কি নিয়মে আমরা kartik puja পালন করব? অনেকেই বাড়িতে কোনো রকম পুরোহিত ছাড়াই kartik puja সম্পন্ন করে থাকেন। আর যদি পুরোহিত অথবা ব্রাহ্মণ দিয়ে kartik puja সম্পন্ন করতে চান তাহলে নিশ্চিতভাবে সেই পথে গ্রহণ করাই শ্রেয়। সেক্ষেত্রে অবশ্যই সেই পুরোহিত অথবা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দান করতে হবে। আর যদি ব্রাহ্মণ অথবা পুরোহিত না পাওয়া গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি নিজেও বাড়িতে বসে এই kartik puja সম্পন্ন করতেই পারেন, কিন্তু সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে করতে হবে।
খুবই সহজ এবং সরল পদ্ধতিতে মন্ত্র উচ্চারণ করার মধ্য দিয়ে আপনি kartik puja সম্পন্ন করতে পারবেন ঘরেতেই। তো চলুন জেনে নেওয়া যাক পুজো পদ্ধতি। প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জলচৌকি রাখতে হবে অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করে দিতে হবে। এরপর সেই জলচৌকি অথবা বেদির ওপরে একটি লাল কাপড় পেতে দিন এবং তার উপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বাঘাস এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর kartik ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। এরপর kartik ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন, সেটা চালের গুঁড়ো দিয়েও হতে পারে অথবা আবির দিয়ে। তারপর সে আলপনাটার উপরে একটি ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া অবশ্যই প্রয়োজন। ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল ভরে দিন। ঘটের উপরে 5টি পাতাযুক্ত আমের পল্লব অথবা 7টি পাতাযুক্ত আম্রপল্লব দিতে পারেন। এরপর একটি শীষযুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার উপরে সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার উপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, এবং তাতেও স্বস্তিক চিহ্ন আঁকতে কিন্তু ভুলবেন না। সবশেষে ওই ফলটির উপরে একটি লাল বস্ত্র বা লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। kartik এর স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করুন। এরপর সমস্ত দ্রব্য যা আপনি kartik ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন ধরুন নৈবেদ্য এবং অন্যান্য যে সমস্ত উপকরণ রয়েছে সেগুলি ঠাকুরের সামনে অর্পণ করুন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখান, অর্থাৎ আরতি সম্পন্ন করুন। হিন্দু শাস্ত্র অনুসারে প্রাচীন দেবতার রূপে পরিচিত kartik ঠাকুর শাস্ত্রে তার বিভিন্ন নামের উল্লেখ রয়েছে, তা তো আমরা আগেই জেনে গেছি। প্রচলিত ধারণা অনুসারে সন্তান লাভের জন্য kartik puja করা হয়, কিন্তু অনেকেই জানেন না যে সন্তান লাভ ছাড়াও একাধিক কারণেও কিন্তু kartik puja আমরা করে থাকি। kartik ঠাকুর হলেন যুদ্ধের দেবতা, তাই তার পুজো করলে যে কোনো যুদ্ধই জয় করা যায়, সেটা জীবন যুদ্ধই হোক না কেন অথবা কোনো রাজরাজাদের যুদ্ধ। শত্রুর হাত থেকে রক্ষা পেতেও kartik এর পুজো করতে পারেন, এমনটাই বলা হয় শাস্ত্র অনুসারে। পুজো নিয়ম অনুসারে সমস্ত নৈবেদ্য জোগাড় করে kartik ঠাকুরের সামনে অর্পণ করে মন্ত্র উচ্চারণের পাশাপাশি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে ফুল নিবেদন করে জপ করে অঞ্জলি প্রদান করে আরতি করতে হবে। সঠিক নিয়ম মেনে kartik puja করতে পারলে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। এছাড়া পুরোহিতের সহযোগিতা ছাড়াও আপনি নিজেই বাড়িতেই পুজো পালন করতে পারবেন, যেটা আমি আগেই বললাম। সঠিক নিয়ম মেনে পুজো করলে মিলবে দেবতার কৃপা, জীবনের সকল জটিলতা থেকে মিলবে মুক্তি, kartik এর কৃপায় ঘটবে জীবনে উন্নতি। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে kartik এর পূজা করুন ভক্তি এবং নিষ্ঠা ভরে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।